একসময় পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি শান্ত গ্রামে কবি নামে এক কৌতূহলী তরুণ সন্ন্যাসী বাস করতেন। কবি তার চওড়া চোখের বিস্ময় দিয়ে সর্বদা জীবনের সারমর্ম বুঝতে চেয়েছিলেন। একদিন তিনি একটি প্রশ্ন নিয়ে জ্ঞানী জ্যেষ্ঠ সন্ন্যাসী অজয়ের কাছে গেলেন। মাস্টার অজয়, কেন আমরা প্রতি সন্ধ্যায় মন্দিরে ফানুস জ্বালাই? অজয় কবির দিকে উষ্ণ হাসি হাসল এবং জ্ঞানের গল্প শুরু করল। অনেক আগে অন্ধকারের সময়ে আনন্দ নামে একজন সদয় আত্মা ছিলেন। তিনি সহানুভূতি এবং বোঝাপড়া ছড়িয়ে অন্যদের জন্য পথ আলোকিত করেছিলেন। তাঁর শিক্ষাগুলি ছিল একটি উজ্জ্বল লণ্ঠনের মতো, যারা অজ্ঞতার ছায়ায় হারিয়ে গেছে তাদের পথ দেখায়। কৌতূহলী হয়ে কবি জিজ্ঞেস করলেন, কিন্তু ওস্তাদ, ফানুস কেন? অজয় আরও বলেন, লণ্ঠনটি আমাদের মধ্যে প্রজ্ঞার আলোর প্রতীক। আমরা যখন এটিকে আলোকিত করি, তখন আমাদের মনে করিয়ে দেওয়া হয় আমাদের অভ্যন্তরীণ আলো গড়ে তোলার, অজ্ঞতার অন্ধকার দূর করে এবং দয়া লালন করা। অজয় আরও বলেন, লণ্ঠনটি আমাদের মধ্যে প্রজ্ঞার আলোর প্রতীক। আমরা যখন এটিকে আলোকিত করি, তখন আমাদের মনে করিয়ে দেওয়া হয় আমাদের অভ্যন্তরীণ আলো গড়ে তোলার, অজ্ঞতার অন্ধকার দূর করে এবং দয়া লালন করা। ঠিক যেমন আনন্দের শিক্ষা অনেকের জীবনকে আলোকিত করেছিল, আমাদের কর্মগুলি আমাদের চারপাশের বিশ্বকে আলোকিত করতে পারে। সেই দিন থেকে কাবি শিক্ষা গ্রহণ করেছিলেন, দয়ার আলোকবর্তিকা হওয়ার চেষ্টা করেছিলেন। গ্রামটি বিকাশ লাভ করেছিল যখন এর লোকেরা কবির দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের নিজস্ব লণ্ঠন জ্বালাতে শুরু করেছিল। উষ্ণতা এবং বোঝার একটি ট্যাপেস্ট্রি তৈরি করেছিল যা পাহাড়ের বাইরেও প্রসারিত হয়েছিল। এবং তাই কবি এবং লণ্ঠনের গল্প একটি কালজয়ী গল্প হয়ে উঠেছে, প্রজন্মকে অভ্যন্তরীণ আলো এবং করুণার শক্তি শেখায়।